আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন। এই ভালোবাসার ভালোবাসা ভালোবাসা নিয়েই চলছে আমাদের সিনেমা হলে ঈদের দিন থেকে চারটি করে শো। জানেন কি চলছে? তুফান, তুফান, বাংলাদেশের ব্লকবাস্টার সিনেমা তুফান। রাজশাহী কাটাখালী রাজতিলক সিনেমা হলে চলছে প্রতিদিন চারটি করে শো। যারা সিনেমাটা উপভোগ করতে পারেননি এখনও, তারা অতি শিগগির আমাদের সিনেমা হলে চলে আসুন। আমাদের সিনেমা হলে ডিজিটাল পদ্ধতিতে সিনেমা দেখানো হয় প্রতিদিন চারটা করে শো, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে আমাদের সিনেমা হলে অতি শীঘ্র চলে আসুন। চলছে তুফান, বাংলাদেশের সুপারস্টার Shakib khan, ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী অভিনীত তুফান। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাতে আরও অনেক গুণী গুণী অভিনেতা আছে, এদের মধ্যে চঞ্চল চৌধুরী, নাবিলা, মিশা সওদাগর, আরও অনেক শিল্পী, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু, আর কত অভিনেতা আছে ভাই। তাই তো আপনি আপনার প্রিয়জনকে নিয়ে আমাদের সিনেমা হলে চলে আসুন। চলছে তুফান, তুফান, তুফান। আহারে তুফান, তুমি কোন শহরের মাইয়া গো, তোমায় লাগে উড়াধুড়া। আমি কলকাতা শহরের মাইয়া, আমারে দেখা লাগছে উড়াধুড়া। বাংলাদেশের শত জনতার মার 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 করে ভেঙে চুরে চলছে তুফান। তুমি কোন শহরের মাইয়া? আসলে কলকাতা শহরের মাইয়া করে দেখলে বলে আমাদের দেশের ছেলেরা বলে লাগছে উড়াধুড়া। আসলে উড়াধুড়া কিন্তু আমাদের লাগে না, লাগে হলো পদ্মায়। তো পদ্মায় দেখতে হলে আসতে হবে রাজতিলকে। রাজতিলকে চলছে প্রতিদিন চারটি করে শো, তুফান, তুফান, তুফান। রাজতিলকের পদ্মায় তুফান, তুফান।